শুভ ইংরেজির নববর্ষ। আসুন, যারা পাশে আছেন তাদের ধন্যবাদ জানাই, যারা নতুন পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা পেজটিকে শেয়ার করছেন বা ফলো করছেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, রাশিফল মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। মানসিক অস্থিরতা বা উত্তেজনার বশে ভুল সিদ্ধান্ত নিয়ে নিজের পায়ে নিজেই কুড়ুল মারতে পারেন সপ্তাহটি। বাপের বাড়ির লোক, অর্থাৎ মানে আপনি যদি পুরুষ হন তাহলে শ্বশুরবাড়ির দিকের লোক, আর যদি মহিলা হন তাহলে বাপের বাড়ির দিকের লোক দের উপকার করতে গিয়ে নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসবেন এই সপ্তাহে। শরীর স্বাস্থ্য খুব বেশি ভালো যাবে না, কোমর হাঁটুতে ব্যথা, পেটের সমস্যা, নার্ভের সমস্যা লেগেই থাকবে। বন্ধু বেশি শত্রুর থেকে সাবধান থাকতে হবে, নইলে এ সপ্তাহে আপনার মান সম্মান হানি হতে পারে। গোপন বা গুপ্ত কথা এমন কাউকে বলবেন না যেখান থেকে আপনি অসম্মানিত বোধ বা আপনাকে নিয়ে সমালোচনা আলোচনা হতে পারে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং হচ্ছে এ সপ্তাহ লাল। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বাতের ব্যথা, সুগার, আমাশা বা স্নায়ু রোগ বা হঠাৎ করে হার্টের সমস্যা এ সপ্তাহে দেখা দিতে পারে। আর্থিক কাঠামো এ সপ্তাহে ওঠানামা করবে। শুভ নতুন কর্মপ্রাপ্তি বা কর্মের যোগ কিন্তু দেখাচ্ছে। ভাগ্য আপনার কিন্তু এ সপ্তাহে ভালো। ভ্রমণ থেকে বিরত থাকুন, ভ্রমণে আঘাত বা চোট লাগার যোগ ইন্ডিকেশন করছে। অর্থাৎ এই সপ্তাহে ভাগ্য আপনার পঁচাত্তর শতাংশ ভালো। শুভ রং হচ্ছে হলুদ। হুম মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ত্বক বা সর্দি কাশি জনিত সমস্যা লেগেই থাকবে। কাজকর্মের গতি বজায় থাকবে। সাফল্য বা অর্থকরী উপার্জন বৃদ্ধির যোগ। প্রেমপূর্ণ হয়ে বিপরীত লিঙ্গের দ্বারায় প্রতারিত হতে পারেন। পুরনো রোগ মাথা চাড়া দিতে পারে। দাম্পত্য ও সন্তানদের নিয়ে সাবধান থাকবেন। দাম্পত্যে অশান্তির যোগ রয়েছে। প্রতিবেশী বা নিজের লোকরা একটু সমালোচনা আলোচনা করতে পারে। ভাগ্য নব্বই শতাংশ ভালো। রং হচ্ছে সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
স্ত্রীর ব্যবহারে সতর্ক, বাক্য বা সাংসারিক অশান্তির মনোবেগ বা মনোবেদনা পেতে পারে। সন্তানের বিদ্যা উন্নতিতে সাফল্য, জটিল সমস্যার সমাধান, আইনত গতিপথে মানে আইনত পথে যাওয়ার আগে দশবার চিন্তা করুন। কর্মের চাপ বৃদ্ধি হতে পারে। ধনাগম যোগ ভালো, স্বাস্থ্যের সমস্যা রয়েছে। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো। এ সপ্তাহ রং হচ্ছে সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মানসিক উত্তেজনা ও অস্থিরতা কম বেশি থাকবে। কর্মে সাফল্যের যোগ, কর্তৃপক্ষের দ্বারায় প্রশংসা বা উৎসাহ থাকবে। সন্তানের বিদ্যাচর্চায় মনোযোগের অভাব। আর্থিক দিকে মজবুত থাকবে। প্রেম এবং দাম্পত্য অনুকূল থাকবে। আঘাত বা স্বাস্থ্য হানির যোগ দেখাচ্ছে। ভাগ্য পঁয়তাল্লিশ শতাংশ ভালো, রং হচ্ছে কালো। সন্তানের স্বেচ্ছা আচরণে বা বিবাদে আপনি ইনভলভ হয়ে আপনার মানসিকতা বা মন খারাপ পরিস্থিতিতে যেতে পারে কন্যা রাশির জাতক বা জাতিকার। ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনুকূলে আসবে। অর্থকরী যোগ ভালো, অর্থকরী প্রাপ্তির যোগ রয়েছে। দাম্পত্য শীতলতা থাকবে। ধর্মকর্মে মন বসবে। রং সবুজ, ভাগ্য নব্বই শতাংশ ভালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সপ্তাহের মধ্যভাগ থেকে কর্মে বাধার যোগ, বিদ্যা ও পড়ুয়ার সাফল্যের যোগ, ধনাগম যোগটি বিশেষ অনুকূল। পারিবারিক ও সম্পর্কের ক্ষেত্রে এক প্রকার থাকবে। স্বার্থপরতা ও ক্রোধ বিরোধী জল্পনা কল্পনাকে আপনি ত্যাগ করুন। সমস্যা সমাধানের জন্য ডাক্তারের পরামর্শ নিন। স্বাস্থ্য আপনার হানি হওয়ার যোগ রয়েছে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখুন, নালে ফুড পয়জনের যোগ রয়েছে। ভাগ্য আশি শতাংশ ভালো, রং কালো। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পারিবারিক বা পরিবেশে জটিলতা বিব্রত থাকবে। মানসিক উত্তেজনা বৃদ্ধি হবে। জ্ঞানী বা অজ্ঞানীর দ্বারা বা শত্রুর হাতে আপনি বিপজ্জিত হতে পারেন। পেশায় উন্নতির সম্ভাবনা, ধনাগম যোগ রয়েছে। গৃহ গুরুজনদের আনাগোনা হবে। দুর্ঘটনা ও রক্তপাতের যোগ রয়েছে। ঈশ্বর ভক্তি বৃদ্ধি হবে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং হলুদ। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
জমি, গৃহাদি সম্পত্তি, আইনি কর্মে অপ্রত্যাশিত সাফল্য, কর্ম ব্যক্তিদের কর্ম বক্তা বা ব্যক্তিদের থেকে কর্মপ্রাপ্তির লোক কর্মপ্রাপ্তির যোগ, অর্থকরী প্রাপ্তির দিকে অনুকূল, ব্যবসায় শুভ সময়, ছাত্রছাত্রীদের মন পড়াশোনার মনোযোগ বৃদ্ধি, দাম্পত্য সম্পর্ক টিকে থাকবে, স্বাস্থ্য সতর্ক হন, ভাগ্য ষাট শতাংশ ভালো, রং গোলাপি। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মঙ্গলবার থেকে কম বেশি বাধা কমবে, উন্নতি ও সাফল্যের পথে সুগম হবে। নিজ নিজ ও সন্তানের স্বাস্থ্য ভালো যাবে না। বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি শুভ। শেয়ার বাজারে থেকে লোকের উপার্জন বা উপার্জন বৃদ্ধি হতে পারে। মানসিক উত্তেজনা বাড়তে পারে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মানসিক উত্তেজনা বা অস্থিরতা বা ভবিষ্যৎ চিন্তা বাড়তে পারে। কাজকর্মে ছোটখাটো সমস্যা পেরিয়ে বড় সাফল্যের সম্ভাবনা দেখাচ্ছে। সহকর্মীদের অসহযোগিতায় মনে কষ্ট। আর্থিক দিকটা কম বেশি শুভ। অগ্নিদাহ ভয় বা আগুন লেগে যাওয়ার সম্ভাবনা একটা দেখাচ্ছে, বা ঠান্ডা লেগে যাওয়া বা শরীরে ক্লেশ বোধ দেখাচ্ছে। দাম্পত্য এক প্রকার মোটের উপর ভালো। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং হচ্ছে সবুজ। মীন রাশি অর্থাৎ রাশিচক্রের শেষ রাশি কেমন যাবে জাতক বা জাতিকার সপ্তাহটি? একাধিক ক্ষেত্র থেকে কম বেশি উপার্জনের যোগ। প্রয়োজনীয় দ্রব্য ক্রয়ের ক্রয় ব্যয় বাড়বে। বিদ্যায় মনোযোগের অভাব, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের ক্ষতির আশঙ্কা। কম্পিউটার বা IT, আদালত বা ব্যাংক কর্মীদের অপেক্ষাকৃত শুভ। দাম্পত্য কম বেশি ভালো। ভ্রমণে থেকে বিরত থাকুন, নইলে বিপদে পড়বেন। এই সপ্তাহের রাশিফল এইটুকুই। পরবর্তী রাশিফল দেখতে আমাদের পেজ বা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, আর দেবশাস্ত্রীর চ্যানেলটিকে ফলো বা শেয়ার করুন, বন্ধুবান্ধব পরিবারে কেয়ার করুন। নমস্কার।